আজকে আমি বানাচ্ছি টুথপিক চিংড়ি। চিংড়িগুলোকে আমি টুথপিকে গেঁথে নুন হলুদ দিয়ে একটু ভেজে নিলাম। তারপরে আমি একটা পেস্ট বানিয়ে রেখেছি, সেটা হচ্ছে পেঁয়াজ, আদা, রসুন, পোস্ত আর নারকেল। এটা দিয়ে আমি একটা পেস্ট বানিয়ে রেখেছি। এই পেস্টটা আমি এখন এই শুকনো লঙ্কা, তেজপাতা এগুলোর সঙ্গে ফোড়ন দিয়ে আমি ওই পেস্টটা দিয়ে দেবো। এটাই হচ্ছে আসল এই চিংড়িটার মজা দেবে। তো এই পেস্টটা ঢেলে দিয়ে নুন হলুদ দিয়ে ভালো করে কষিয়ে চিংড়ি মাছ দিয়ে একটু গরম মশলা দিয়ে আমি এটা ঢেকে দেবো। আমার রান্না রেডি হয়ে যাবে। একটু সিম করে রেখে দেবো 10 মিনিটের মতন, তারপরে আমার রান্না রেডি হয়ে যাবে। এটা বলতে বলতে তোমাদের সঙ্গে একটা কথা শেয়ার করলাম, এই চিংড়ি মাছটা কিন্তু আমরা গরম ভাতের সঙ্গে খেতে পারি। এক থালা গরম ভাত উঠে যাবে, এটা একদম প্রমিস করছি তোমাদেরকে, এতটাই ভালো হয় এই চিংড়িটা। তো তোমরা অবশ্যই বাড়িতে ট্রাই করো, ভালো লাগলে আমাকে জানিও কমেন্টে যে কেমন হলো। আর প্রিয়জনদের সঙ্গেও একটু শেয়ার করো এই রান্নাটা, তাহলে নিশ্চয়ই তাদেরও ভালো লাগবে। আজকে আমার চিংড়ি রেডি, দেখতে পাচ্ছ, অসাধারণ লাজবাব। যারা যারা খাবে আমাকে মনে করবে যে হ্যাঁ দিদি এটা ভালো ছিল। তো thank you.